গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো এই রেডি হয়ে গেছি, 5:45 বাজে, আর 5টা মিনিট পর বেরোবে। তো এখানে গাড়ি আসে 6টার সময়, 6টা 10 মিনিট আগে বেরোলেই হয়ে যাবে। ওই জন্য 6টা 10 5 মিনিট, 6টার আগেই আসে, 6টা 10-এর আগে আমরা বেরিয়ে যাবো। তাই উঠতে চাইছিল না, অনেক ইয়ে বুলি বলে বুলি বলে করে উঠেছি। এখন এই যে কার্টুন ইয়ে ফোনের এই ওর ভিডিওগুলো দেখছে এখন বসে বসে। চলো এই দেখি জুতো টুতো পরাই, দিয়ে তারপর বেরাতে থাকি আস্তে আস্তে, আবার পরে কথা হচ্ছে। সকাল সকাল সব উঠে বসে রয়েছে আজকে। চলো অন বেরিয়ে আসো, হালকা করে থাক, পরে দেখছি। গরম লাগলে খুলে দেবো, এখন চলো। টাটা করে দাও ঠাম্মিকে, কাকাইকে টাটা করে দাও। আসলাম। সকাল সকাল সবাই উঠে পড়েছে, তার কারণ হচ্ছে ওই মাসিরা যাবে হসপিটালে। আজকে মাসির ভর্তি রয়েছে, 7টার সময় যেতে বলেছে, ওই 6:30টার দিকে বেরোবে। এখন এই 6টা বাজতে 10 মিনিট বাকি, তাই জন্য সব উঠে এখন ব্রাশ ট্রাশ করবে, দিয়ে তারপরে বেরোবে 6:30টার দিকে। আর আমরা এই এখন বেরোচ্ছি। এখন তো আস্তে আস্তে গরম পড়ছে, ওই জন্য পুরো একদম আলোয় আলো হয়ে যায়। চলো, ঠান্ডা তো নেই মনে হয়, একটু যেহেতু কুয়াশা কেমন একটা ঠান্ডা ইয়ে ওদের একটা ভাব রয়েছে, ওই জন্য ওকে টুপিটা দিলাম যাতে কাশিটা না হয়। আবার সোয়েটার পরেনি, কিন্তু মাথাটা একটু হালকা করে ঢেকে রেখেছি যাতে কাশি কানের মনে হাওয়াটা না যায়। আর জামা পরানো ফুল হাতে জামা, ওই জন্য অসুবিধা নেই। চাই এরা এখানে ইঁদুরটা পড়ে গেছে। চলো পরে কথা হচ্ছে।
আর এখানে এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি, মানে এখন 8:30 মতন বাজে, ওদের তো ক্লাস অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে। লাইনে দাঁড়িয়েছি, মাইনে দেওয়ার লাইনে দাঁড়িয়েছি। তো এখানে ওদের অনলাইনের ব্যবস্থা নেই, অফলাইনে মানে সামনে এসে দিতে হয়। তো এখানে লাইনে দাঁড়িয়েছি, অথচ ভেতরে মানে ম্যাডামই নেই যে মানে পেমেন্টটা নেবে, তো ওই জন্য ফোন তো অ্যালাউ নেই, কিন্তু কী করবো, দাঁড়িয়েছিলাম লাইনে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম যে একটু ভেতরটা এসে ভিডিও করে নিই, তাই একটু ভিডিও করছিলাম। তো এখন তো পুরো ফাঁকা ভেতরে, সব তো ক্লাসে রয়েছে, এখন সব ক্লাস চলছে, ওই জন্য ভেতরে গাছপালা ভরা তো বেশ ভালো লাগে আসলে, কিন্তু ভিডিও করা যায় না, এটাই একটা সমস্যা।
মা হলে ভালো হতো, ওর খুব পছন্দের জিনিস।
ডিম না বলিনি এখনো, তুই যদি বলিস তাই বলবো।
চা বলেছিস নাকি আবার? না আর খাবো না চা।
আজকে আমাদের গ্রুপের মধ্যে দুজনেই এসেছিলাম, তো ওই জন্য একটা ডিম টোস্ট নিয়েছিলাম। যে সকালবেলা খুব একটা ভারী খাবার তো খাওয়া যায় না, একটা ডিম টোস্ট নিয়েছিলাম যে হাফ হাফ করে খাবো, কিন্তু সেটা ওই ও কথা বলছিল, আমিও কথা বলছিলাম, ব্যাস এবার হাত দিয়ে ওর হাতের সাথে কীভাবে লাগলো বুঝতে পারলাম না, দুজনে হাতে হাতে ফট করে লেগে পুরো ডিম টোস্টটা পুরো নিচে পড়ে গেলো, মানে নেহা নিতে না নিতেই পুরো পড়ে গেল, পুরো নষ্ট হলো খাবারটা।
আমার কথা পুরোটাই
পুরো খাবারটা পুরো নষ্ট, নিতে না নিতেই পুরো পড়ে গেল।
কি রে বাবা, এরকম বললা দিয়ে আমাদের খাবারের পিছনে।
ঠিক আছে বাদ দে, ওটা পড়ে গেছে, আর একটা দিলাম।
হ্যাঁ
গোটা গোটা তো খাওয়া যায় না,
সেটাই তো।
খাওয়াটা কুকুরে খেয়ে নিলেও হতো, নষ্ট হতো না। বলছি কুকুরে খেলেও নষ্ট হতো না।
কুকুরে খেয়ে নেবে, তুই চিন্তা করিস না, কুকুরে খেয়ে নেবে।
কিন্তু যাই হোক, আমরা তো একটা ডিম টোস্ট অর্ডার দিয়েছিলাম, ওটা পড়ে গেছিলো দেখে, কিন্তু দোকানের কাকু এতই ভালো, যেহেতু আমাদের চেনাশোনা রয়েছে, মাঝে মধ্যে চা টা খাওয়া হয় এখানে, তার জন্য উনি বললো কি যে এটার পয়সা দিতে লাগবে না, উনি নিজেই ওইটার বদলে আরেকটা ডিম টোস্ট বানাবে। আমি বললাম না না পয়সাটা নাও, তোমারও তো কেনার জিনিসই, ঘরের তো না। তো উনি বললো না তোমরা তো সবসময় এখানে আসো খাও, তুমি তো খেতে পাওনি, পড়ে গেছো, তো ওই জন্য কী করবে, তো থাক ওইটা আর পয়সা দিতে হবে না, এটা নাও, একটার পয়সা দিলেই হবে। তো উনি আর ওই একটা যেটা পড়ে গেছে সেটার পয়সা নেয়নি, আর একটা যেটা আমি নিয়েছি সেটার পয়সা নিয়েছে, মানে এতটাই ভালো। যেহেতু দেখলো যে খেতে পারিনি জিনিসটা, আর সবসময় আমরা যেহেতু খাওয়া করি মানে খাওয়া দাওয়া করি, তার জন্য বললো কি দিতে হবে না।
আজকে তো পাপা নেই নেই।
আমার লক্ষ্মী মা, আমার বাবা
ওইটা কি অমিতের জামাটা ধোয়া বাইরে?
না বা সায়ন।
আমি তাই এ বাবা দুষ্টু। এই আসলাম আমরা 10টা 25 বাজে। আজ
আমি আলু তরকারিটা বসিয়েছি, আর কাকু চিংড়ি মাছ আলু মটর দিয়ে তরকারি নিয়েছে। আমি বলছি, বলবা তো মটরশুঁটি দিয়ে তুমি তরকারি নিয়ে আসবা, কালকে যদি বলে রাখতো তাহলে তো আজকে সকালে বসাতাম না।
আমাকে বলেছিল মা যে রাতে কালকে চিংড়ি মাছের তরকারি পাঠাবো,
তা বলতো তাহলে বসাতাম, আমি বসিয়ে দিয়েছি।
আমার মাথায় নেই চিংড়ি মাছের তরকারি।
এবার যাই হোক ঠিক আছে থাকুক,
সকালবেলা বলবো কি করে, কালকে রাতে ফোন করেছে কখন পরে দুপুরের সময়।
আমি ঠিক আছে থাকুক। গুড্ডুকে একটুখানি ইয়ে দিলাম, ওই লুচি করে দিলাম আর ওই আলু তরকারি দিয়ে দিলাম। আমরা তো বাপিদা আসলে তো বাপিদাকে করে দেবো, তো আসলো না,
ঠিক আছে সকালে ওটা খেয়ে নেবো, রাতেরবেলা দুপুরবেলাটা খেয়ে নেবো, চিংড়ি মাছটা খাবো কি।
দুবেলাটা খেয়ে নেবো। হ্যাঁ।
হুম হুম কেন দাগ হবে? আমি তো মোজাটা তো ঢিলা মোজা পরিয়েছি, জুতোতে দাগ হয়ে গেছে, জুতোটা চেঞ্জ করতে হবে, ছোটো হয়ে যাচ্ছে। তো এই 10টা 25 বাজে, আমরা এই জাস্ট আসলাম, দেখছি। আর আজকে তো অমিত, আজকে থেকে আবার অমিতের ডিউটি জয়েন করেছে, ও ডিউটি চলে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, 9টার সময় যেরকম বেরোয় সেরকমই গেছে। আর মাসিরা তো ওরা সব হসপিটালে ভর্তি হয়েছে, মাসি আমার সাথে কথা হয়নি, হসপিটালে অ্যাডমিট হয়েছে। তো ওই দেওর আছে, ও সব ভর্তি ভর্তি করিয়ে দিয়ে তারপরে আসবে। তো আস্তে আস্তে একটু হয়তো 12টা বাজে, আবার সব ফর্মালিটি যা আছে সেসব করে তারপরে আসবে। আজকে তো মাসি ভর্তিই থাকবে, আর কালকে অপারেশন, কালকে আবার যাবে, ভর্তি করে তারপরে আসবে।
ঠান্ডা গরমও পড়ে না, ঠান্ডাও বেশি।
তা আমার মাম্মাম, তোদের মাম্মাম না, তোমার মাম্মাম তোমার কাছে। Tata, bye bye.
পাগল কি যেন বলে, গরম তো ঠিকঠাক পড়ছে না আর ঠান্ডাও ঠিকঠাক যাচ্ছে না। সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগে, আবার সোয়েটার না পরলেও হয়ে যায়, কিন্তু আবার এই আসার সময় যখন আসে তখন রোদে পড়ে চলে যায়। ও কী রোদের কোথায়, আর আমি প্রতিদিনই ছাতা নেবো নেবো করে ভুলে যাচ্ছি। আজকে ব্যাগে ভরে রাখতে হবে ছাতা, কারণ আসার সময় অতটা টাইম থেকে বাড়ি অব্দি হেঁটে আসি তো, ওই জন্য ছাতাটা লাগে। হ্যাঁ, পার্পেল কালার ছাতা নেই, ছাতাটা না নিলে হবে না, রোদ্দুর লাগে। আর ওইদিকে চশমাটা নিয়ে নেবো, আজকে ঢুকিয়ে রাখতে হবে। চলো যাই হোক, ওর তো ড্রেস ছাড়া গেছে, আমি ড্রেসটা চেঞ্জ করে ওকে খাওয়াই, তারপরে কথা হচ্ছে।
Tata, bye bye, see you.
দুষ্টু
লিখে একটু টিভি দেখবে, তারপরে একটুখানি যা টিভি দেখবে, তারপরে যখন পড়াশোনা হবে তখন বানানা না, টিভিও না, ফোন না, সব না।
বলেছে আন্টি, বলেছে যে পড়াশোনার সময় পড়াশোনা, তারপরে টিভি দেখবে।
খাবার সময় কিন্তু ফোন না। আমি বলেছি যে আমি খাবার সময় আমি ফোন দেখি না।
তুমি তো গুড গার্ল, তুমি তো দেখো না। চলো আসো, হাত পা ধুই দিই।
ঠিক যে মা, বাবা নেই বলে আমি খেয়ে দিয়ে আমি খেলা করবো তোমার সাথে।
আমার হ্যাঁ করবো, আমি রান্না করে নি। আচ্ছা দেখি সকালবেলাতে।
আর এইখানে যে রান্না হচ্ছে, এদিকে মেয়ের মাছের ঝোল বসিয়েছে, মানে সবজিগুলো ভাজছে। আর এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, সবজিটা ভেজে তারপর মেয়ের মাছের ঝোলটা আগে করবে, তারপরে গিয়ে বাকি যে মাছের ঝোলটা আমাদের সেটা করা হবে। আর রান্নাবান্না টুকটাক যেগুলো সেগুলো হয়ে গেছে। এই আমাদের ওই বড়দিদির বাড়িতে ডাঁটা পাঠিয়েছে, ওই ডাঁটা ছিম আলু দিয়ে মাছের ঝোলটা করবে। আর এদিকে বাবা খেতে বসেছে, মনাকে আমি এখন খাওয়াতে বসবো।
মাম্মা কি দিয়েছে?
ছাতু মুড়ি, ছাতু মুড়ি, ছাতু মুড়ি। চলো, আজকে আমাদের ডাল হয়নি সকালবেলা, তো ওর মাছের ঝোল এখনও হচ্ছে। আর ও শুকনো শুকনো খেতে পারে না, আলুর ঝোল আছে, ওইদিকে মা ওই বাড়ি থেকে চিংড়ি মাছের তরকারি উঠেছে, শুকনো তো খেতে পারে না, একটু ঝোল ঝোল বা ডাল বা মাছের ঝোল হলে মানে ওই ঝোলা ঝোলা খায়, শুকনো শুকনো খেতে পারে না। তো ওই জন্য ছাতু মুড়িটা খাইয়ে দেবো।
মাম্মা
এই এখন ছাতু মুড়ি খাবো, চলো। আর ও ভাত আর ছাতু মুড়িটাই পছন্দ করে আদার্স কিছু থেকে, ছাতু মুড়িটা খাইয়ে দেবো। আসো, চলো আসো, বসে আসো, খেয়ে নাও, আসো। চলো ওদিকে বড়দিন ওর মাছের ঝোলটা করছে, আমি ততক্ষণে ছাতুটা খাইয়ে দিই ওকে।
11:30 মতন বাজে। এই এখন দেওর আসলো মাসিকে ভর্তি করে দিয়ে, ও এখন এই ফ্রেশ ট্রেশ হয়ে খাবে, তারপর আবার বিকালবেলা যাবে মাসির সাথে দেখা করতে।
8টা।
হুম, আমি যাবো 4টের সময়, তখন তো আর আসবে না, 7টা 8টার সময় মনে হয় আসে।
হ্যাঁ ভিজিটিং আওয়ারে যাবি তুই?
হ্যাঁ।
কার্ড নিয়ে এসেছিস?
ঠিক আছে, ওটা তোলো, ওটা ঠাম্মিকে ধুয়ে দিতে বলবো, ঠাম্মিকে বল ধুয়ে দেবে,
হুম।
কটা একটা কার্ড দিয়েছি না দুটো?
একটা।
ধুয়ে দিতে।
ঠিক আছে, এখানে রেখে দে, যখন যাবি তো নিয়ে যাবি।
এটা কি
কত একটা?
খাবি না?
হুম,
খাবি না?
পাতলা কাগজের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে,
হ্যাঁ, তোর মধ্যে রাখতে হবে।
তাহলে কিছুর মধ্যে ঢুকিয়ে রাখো।
12টা 15 বাজে, মেয়ে আমার দুজনেই স্নান হয়ে গেছে, স্নান টান কমপ্লিট। এই এখন এই যে মেয়েকে নিয়ে একটু পড়তে বসেছি। এই সময় তো আগে তো সকালে বসানো হতো, এখন সকালে স্কুল হয়ে গেছে, ওই জন্য স্নান টান করে বসাতে হয়। আর এমনিতেও এখন একটু চাপ আছে, কারণ মার্চের 11 তারিখ থেকে ওদের পরীক্ষা শুরু হচ্ছে, মানে টেস্ট পরীক্ষা রয়েছে, তো তার জন্য আরও বেশি চাপ। ওই জন্য একটুখানি এখন পড়তে না বসালে না, ওই জন্য পড়তে বসাতেই হবে। কারণ আন্টির কাছে তো পড়ছে সেটা কথা না, কিন্তু আন্টির কাছে পড়লো, বাড়িতে যে স্কুলে যে পড়াগুলো সেগুলো তো প্র্যাকটিস করতে হয়, তারপরে এমনিতেও তো রিভিশন দিতে লাগে, তার জন্য এই এখন একটু নিয়ে বসবো। 12টার মতো 1:30 অবধি টানা বসবো, দিয়ে তারপরে প্রতিদিনই বসা হয়। কিন্তু এখন এই যে পরীক্ষা, 11 তারিখ থেকে পরীক্ষা হবে সেই কথা বলে দিয়েছি স্কুলে, আজকে নোটিশ এসেছিলো, তো ওই জন্য আরও বেশি চাপ হয়ে গেলো, তো ওই জন্য এখন একটু পড়তে বসতে হবে টানা। চলো ওকে এখন একটু পড়িয়ে নিই, তারপরে পরে আবার ভিডিও করা যাবে। আসছি আবার।
মামুপু উঠো মা, দুধ পাখি উঠো, উঠেছে না, উঠো মা, পড়া আছে না বলো, ওঠো আমার সোনা মা, ওঠো। 5:45 বাজে, এই তো এখন ঘুম ভাঙে না আমার। সকালবেলা উঠে যখনই ঘুমায় ও ঘুম ভাঙতে চায় না, তারপরে ক্লান্তি থাকলে তাড়াতাড়ি শুয়েও পড়ে। সকালবেলা যেদিনকে স্কুল থাকে সেদিনকে উঠে পড়লে তাই। মাম্পা ওঠো মা, এখন এই 5:45 বাজে, এখন এই ডাক দিচ্ছি, দিয়ে মুখ টুক ধুয়ে বিছানাটা এই তুলে নিয়ে তারপরে পরে একটুখানি মুখটা ফ্রেশ হোক, একটু কার্টুন টাটুন দেখুক, মুখটা ফ্রেশ হলে কার্টুন দেখে তারপরে গিয়ে খাওয়াবো। ওখানে পড়তে যাবে, পড়া আছে 7টার সময়। আর এই কদিন অমিত ছিল, পাপা দিয়ে এসছে সাইকেলে করে, খুব আনন্দ ছিল, দিয়ে আসতে নিয়ে আসতে সাইকেলে করে, তাই না বলো? কিন্তু আজকে পাপা নেই, কিন্তু আমাকে যেতে হবে আজকে। হ্যাঁ, আজকে মামাম দিয়ে আসবে, তাই তো? ও খুব খুশি ছিল, বাবা দিয়ে আসতে নিয়ে আসতো, আর আমারও বেশ সুবিধা হয়ে যেত, যেতে হতো না হেঁটে হেঁটে, সাইকেলে করে ও দিয়ে আসতো নিয়ে আসতো। আজকে থেকে আবার শুরু হলো ডিউটি, তাই না মা? আজকে আমি দিয়ে আসবো। ও ঘুম ভাঙছে না? ওরে বাবা, ওরে ওরে, ওটা মা পড়া আছে না বাবা, ওটা উঠে একটু কার্টুন দেখে নাও, নাহলে তো আর ভালো লাগবে না বলো। একটু কার্টুন দেখো, তারপর আবার পড়তে যাবো। হ্যাঁ, ওই তো দুধ বাকি। চলো এটাকে তুলে নিই, তারপর পরে আসছি।
আর এই যে এখন আমি মেয়েকে পড়তে দিয়ে এসে এঁচোড় কাটতে বসেছি। এঁচোড়টা নিয়ে এসেছিলো দুদিন আগে বাবা, তো গোটা বেশি বড় না খুব একটা, মানে মোটামুটি যা আছে আমাদের হয়ে যাবে। তো ওই এটাই এখন কাটবো। এঁচোড় কাটতে গেলে তো পুরো আটা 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 হয়ে যায়, তো ওই জন্য আগে থাকতে এই যে তেলের বাটি নিয়ে বসেছি। এমনি কাটা মানে এক সাইড দিয়ে অর্ধেক নিয়ে আসি, এগুলো কাটে, কিন্তু গোটা এঁচোড় এখন অবধি কাটেনি, কিন্তু কাটতে পারি,
তো কিন্তু ওই আটা হয়, কিন্তু এটা যেহেতু একদম পুরো গোটা, তো আরও বেশি আটা হবে। তো ওই জন্য তেলে বাটি নিয়ে বসেছি, ভালো করে হাতে তেল মাখাবো তারপরে। আর এই এঁচোড়টা কাটবো, আর ওখানে ছোটো ছোটো দুটো বাঁধাকপি আছে, ওটাও কেটে রাখবো কালকের জন্য সব। ওই যে বাইরে বদ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন চুল কাটছে, ওই একজন এসেছিলো চুল কাটতে, তো ওই রাতের বেলায় চুলটা কাটছে, কারণ উনি দিনের বেলা সময় পাবে না, পরশু দিনকে নাকি বিয়েবাড়ি আছে, তার জন্যই এখন এসে, এখন 8টা 10 মতন বাজে। তো এখন তো ওই জন্য বাইরে দাঁড়িয়ে কাটছে, কারণ চুল তো বাইরে নিচে পড়বে, ওই জন্য বাইরেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ওই চুলটা কাটছে। আর আমি এখানে ততক্ষণ সবজিটা কেটে রাখি।
কালকেই বলছিলাম যে অনেকদিন জামাইবাবুর সাথে দেখা হয়নি, জামাইয়ের সাথে দেখা করতে যেতে হবে। আসলা? জিজ্ঞেস করো, কালকে সন্ধ্যাবেলায় মুড়ি খাওয়ার সময় বললাম না যে জামাইয়ের সাথে দেখা করতে যেতে হবে? আমি যেতাম রোববার দিনকে, তুমি চলে আসলে বলে তাই। এত দেরি করে কেউ আসে এত রাতে?
রাত্রিবেলা সময় হলো, রাত্রিবেলাতেই আসলাম।
দোকান বন্ধ করে। কোনো মানুষই এখন নেই যে কিছু জানে না।
এই চুপ কর।
আমরা শিখিয়ে দেবো, তারপরে শিখবে তো। আঠায় আঠা ভর্তি।
150 টাকা, 100 টাকা।
নে সায়ন বলে কি আবার এক গামলা মুড়ি? এক গামলা মুড়ি কিছুই না। এসেই টিভি শুয়ে তোমাকে রাখছে।
আমিও বেরিয়েছি,
এসেই টিভির ঘরে।
তারপরে পরে নাকি রাত্রের খাবার দিয়ে গেছে।
তাড়াতাড়ি তো দেয়, 7টা 8টার মধ্যে দিয়ে দেয়।
হ্যাঁ।
ওই শুয়েও পড়বে। এখন কজন আছে?
সায়ন কাকা আছে।
সায়ন কাকা বাথরুমে গেছে, বাথরুমে গেছে, বাথরুমে গেছে। এই যে এই ঘরে।
কি রে, এত তাড়াতাড়ি চলে আসলো আজকে?
হ্যাঁ।
চলো, এই পরে আসলো, নিয়ে আসলাম, কিন্তু এখন অমিত আসেনি। 9:30 বাজে, আজকে লেট হয়ে গেছে সময়, অমিতের আসেনি।
হ্যাঁ।
খাচ্ছিল, ও খেতে বসেছে, ও বলছে যে অনুষ্ঠিত ওর সাথে কথা বলো, ওই করতে করতে বেরিয়ে গেছে। এখন ভিডিও
দেখ, এ খেলনা নিয়ে কম্পিটিশন করছে, এ ওকে দেখাচ্ছে, ও ওকে দেখাচ্ছে।
ও একটা করে খেলনা বার করছে, ও একটা করে খেলনা বার করছে। ভিডিও কলিংয়ে বন্ধুর সাথে এতক্ষণ বসে বসে খাওয়া হলো, মনার খাওয়া হয়ে গেছে, আমরা তো খাই উঠলাম 10টা বাজে, 10টা 10 মতন বাজে। হ্যাঁ, বন্ধুর সাথে ভিডিও কল করে খেলো, আবার এই বন্ধুর সাথে এখন বসে বসে ভিডিও কলে খেলবে, কোনো মানে হয়?
ওই দেখ, ও পুটলি বের করছে, ও ইয়ে বের পুটলি বের করেছে, খেলনার পুটলি।
খাওয়া খেতে বসে করছিল, এখনও সে কন্টিনিউ, তো আধ ঘন্টার উপর হয়ে গেছে কথা বলছিল, খেলাই করে যাচ্ছে তখন থেকে।
এই যে বাবাই,
সেই পড়া থেকে আসার পর থেকে ভিডিও কল শুরু হয়েছে, এখনও ভিডিও কল করে চলে যাচ্ছে।
ঝিঙ্গা লাগা ঝু ঝিঙ্গা লাগা ঝু
এই ফোনটা না নিলে ভিডিও কল আর যাবে না, ওই জন্য ফোনটাকে এখন নিয়ে দিই। এখানে ওর খাওয়া হয়ে গেছে, মশারিটা টানাবো।
ঝুম বুম বুম।
মশারি কালকে স্কুল আছে, ওই জন্য বিছানাটা করে রেখে আমি খেতে যাবো। ওকে দিকে মা ভাত বাড়ছে যতক্ষণ, তখন আমার বিছানা টানানো হয়ে যাবে, ওই জন্য ফোনটাকে নিলাম। যত না নিলে ফোনটা ভিডিও কল করতেই থাকবে।
অনলাইন ক্লাস তো?
অনলাইন ক্লাস কেন, অফলাইন ক্লাস আজকে যেরকম গেছিলো সেরকম,
না না না,
কালকে পড়ছে আছে?
ওই জন্য না। হ্যাঁ কালকে স্পোর্টস আছে।
আজকে স্পোর্টস ছিল
না ওদের যে স্পোর্টস হয়েছিল,
না,
ছেলেদের পড়ছিল, মেয়েদের পড়ছে কখন হবে?
হবে, সবই হবে, কালকে হবে।
কালকে হবে। না
ও স্পোর্টস না, ওই স্পোর্টস হয়ে গেছে, কিন্তু ফাইনালে যারা যারা উঠেছিলো সেমিফাইনালে তাদের ফাইনাল হবে। তো ও তো যেদিনকে হয়েছিলো স্পোর্টস সেদিনকে যেতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছিলো, তো ওই জন্য ক্যান্সেল হয়ে গেছে।
আজকে তোমাদের স্কুলে স্পোর্টস হয়েছে?
তো শরীরটা ভালো ছিল ওই জন্য যেতে পারিনি, তো খেলতেও পারেনি।
স্টেট রাইস।
কিন্তু কালকে ওই ফাইনালটা আছে, তাই বলছে। চলো ওই আমি বিছানাটা করে দিই, ওকে টিভিতে দেখতে দেখতে ও খেলা শুয়ে থাকবে, তারপর ঘুমিয়ে পড়বে যতক্ষণ, আর না হলে তো চলে আসবে।
তুমি কখন থেকে আমাকে দেখোনি বলো? আমার জল পড়ে যাবে, জল পড়ে যাবে।
তখন না ঘুম পাড়ালে হবে না, কালকে
তুমি জল নিয়ে নাচো।
না না, আমার জল পড়ে যাবে।
স্কুল আবার যেতে হবে, তার জন্য ততক্ষণ আমরা খেয়ে নিই, কেন 10:15 হতে চললো।
আরে
তাই আর এতক্ষণ সেই পড়ে থেকে এসে থেকে ভিডিও কলে কথা বলে যাচ্ছে, বলেছে খেলো, তারপর খাওয়া দাওয়ার পরে এই শুরু হয়েছে খেলা, বলে যাচ্ছে, শুনছে আর না।
আমি দেখলাম দোকানে।
তো যাই হোক চলো, তার ব্লগটা এখানে শেষ করলাম। তো সবাইকে আজকের মতন গুড নাইট, টাটা।